Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আমি আগে একটা ভিডিও, ব্লগ ভিডিও ঠিক নয়, পুজোরই ভিডিও, ধর্মরাজ পুজোর ভিডিওটা শেয়ার করেছিলাম। তো দেখলাম আপনারা গোপালের পুজো ছাড়া অন্য কিছু দেখতে চান না, সেটা আমি আগেও ফলো করেছি। আপনাদেরকে যত আমি গোপাল দেখাই তত আপনারা বেশি ভালোবাসেন। আমি দেখেছি শিব পুজোর ভিডিও বা শিবলিঙ্গের পুজোর ভিডিও আমি অনেক শেয়ার করেছি, কিন্তু সেইভাবে অতটা কিন্তু আপনারা দেখতে পছন্দ করেন না। তো গোপালের ভিডিওটাই আপনারা বেশি পছন্দ করেন, গোপালদেরকে দেখতে আপনারা খুব ভালোবাসেন। তো ওই যেটা ধর্মরাজ পুজোর ভিডিওটা আমি শেয়ার করেছি, ভিডিওটা অনেক কিছু বলা আছে ওই ভিডিওর মধ্যে, আমাদের পুজোর কি মানে কালচার, কীরকমভাবে পুজোটা হয়, কী নিয়ম, অনেক কিছুই বলা আছে। তবু তারপরে সেইভাবে ভিডিওটাই ভিউজ সেরকম নেই। তো তার মানে বুঝতেই পারলাম যে আপনারা অন্য কোনো ঠাকুরের ভিডিও বা অন্য কোনো ঠাকুর সম্বন্ধে কিছু আপনারা জানতে চান না, আপনারা শুধু গোপালের পুজোটাই দেখতে চান। তো যাই হোক, সেটাই তাহলে করতে হবে, বেশি করে গোপালের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে হবে। আর আজকে আমি বলেছিলাম না যে কিছু কিছু সময় আমার ইচ্ছা হয় যে তিন গোপালকে আলাদা আলাদা করে রাখতে, কি হয় না একসঙ্গে মানে বড় বড় জামাগুলো পরালে একসঙ্গে রাখলে তখন বসা একটু অসুবিধা হয়। তো বেশ কিছুদিন ধরে লাড্ডু আর গুবলু এক জায়গাতেই ছিল, তো ভাবলাম লাড্ডুকে একটু আলাদা করেই রাখি, যেমন আমি আগে রাখতাম, জায়গার অভাবের জন্য রাখা হয় না। তো আজকেও ভাবলাম তাহলে একটু সবার জন্য একটু আলাদা আলাদা করে বিছানা করি আর আলাদা আলাদা করে রাখি। তো সেই জন্য আজকে কিন্তু এইদিকে যে জায়গাটা ফাঁকা পড়ে থাকে সেই জায়গাটাতে কিন্তু সবার জন্য আলাদা আলাদা করে জলচৌকি দিয়ে কিন্তু আমি বিছানাটা রেডি করলাম। আর বাকি যে ঝুড়িগুলোতে আমার ঠাকুরের কাপড়গুলো ভরা থাকে সেই ঝুড়ির ঢাকনা দুটো ভেঙে গেছে, তো সেই জন্য ওই ঝুড়ি দুটো চেঞ্জ করে দিলাম আর জামা কাপড়গুলো একটু গুছিয়ে অন্য একটা প্লাস্টিকের বক্সের মধ্যে রেখে দিলাম। এবার এলাম গোপালদের স্নান করানো নিয়ে। আর আপনারা অনেকেই বলেন যে গোপালদেরকে একটা আসনের মধ্যে বসাবে, ফাঁকাতে বসাবে না। তো দেখুন, আমি যখন নিচে গোপালকে বসাই তখন অবশ্যই আসনের মধ্যে বসাই। দেখুন আমি আজকে কিন্তু পাশে একটা আসন অলরেডি পেরে রেখেছি, কিন্তু ওই ঠাকুরের বেদিটা যেটা করা আছে উঁচু করে দেখুন, ওখানটায় কিন্তু আমি কোনো আসন আলাদা করে দিই না, কারণ আমার মনে হয় না ওখানে কোনো আসন আলাদাভাবে প্রয়োজন আছে। তো দেখুন গুবলুকে নিচে বসালাম, তো সেই জন্য কিন্তু আসনের উপরে বসিয়েছি। আর গপুকে আর লাড্ডুকে স্নানটা করিয়ে কিন্তু আমি ওই বেদির ওপরেই বসিয়ে দেবো। তো আমি জানি যে ঠাকুরকে নিচে বসাতে নেই, কিন্তু যেমন জায়গা সেরকম আমি করি। যেমন মেঝে হলে আসনের মধ্যে দিই, আর ঠাকুরের বেদিটায় বসালে তখন আমি আসন দিই না, এমনিতেই রাখি, যেমন এখন রাখলাম।
আর এই যে স্নান টান করে এবার আমি গোপালদেরকে নিজে নিজের জায়গায় কিন্তু আমি বসিয়ে দিলাম। আজকে সবাইকে আলাদা আলাদা করে বসিয়েছি, দেখুন ভালো লাগছে না? ভালো তো অবশ্যই লাগে, কিন্তু আমার জায়গার জন্য হয়ে ওঠে না। এবার দেখুন যতটাই সাজিয়ে গুছিয়ে রাখবো ততই ভালো লাগবে, কিন্তু এর পিছনে পরিশ্রম খুব থাকে, মানে অনেকটাই সময় লাগে। মানে এমনিতেই তো আমার ঘন্টা দু ঘন্টা টাইম লেগে যায় পুজো করতে। আর আতরটা দেখলাম শেষ হয়ে গেছে, একদমই নেই, অল্প একটু ছিল, সেটাই আমি একটু হাতের মধ্যে দিয়ে লাগিয়ে দিলাম গোপালদেরকে। একটা ভালো আতর কিনে নিয়ে আসতে হবে। সেদিন একটা দোকানে দেখলাম জানেন তো, একটা চন্দনের, মানে ওটা মানে পিওর চন্দনের একটা সেন্ট, তবে অনেকটাই কস্টলি, সামান্য একটু আছে, মানে যেমন আতরে যেমন মানে আতরের শিশিটা যতটাই বড় ধরুন, হয়তো কত এমএল থাকবে, খুব জোর হয়তো তিন এমএল থেকে পাঁচ এমএল হয়তো থাকবে, পাঁচ এমএলই ধরুন, একটা লম্বা শিশির মধ্যে আছে দেখলাম। তো একজন, আমি দাঁড়িয়েছিলাম দোকানটায়, তো একজন এলেন, দিয়ে উনি জিজ্ঞাসা করছিলেন যে এরকম যে চন্দনের পিওর আতর আছে, তো দেখালো, বললো হ্যাঁ আছে। তো একদম ছোট্ট ওই পাঁচ এমএলের মধ্যে আছে, পাঁচ এমএলই হবে। তো সেটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা মতো, একটু কস্টলি। তবে বলল সামান্য একটু মানে হালকা একটু যদি জামা কাপড়ের মধ্যে একটু টাচ করে দেওয়া হয়, মানে বেশি লাগবেও না, তো সেটাই বলছে মানে ঠাকুর ঘর পুরোটাই একদম সারাক্ষণ মানে পুরো সুগন্ধে মোহমোহ করবে, এরকম একটা ব্যাপার। তো আমাদেরকে খুলে সেদিনকে দেখালো, তবে সেন্টটা দেয়নি, কারণ কি ওটা তো ধরুন অনেকটাই পরিমাণে অল্প, তো সেই জন্য খুলে পুরো সেন্টটা দেখালো। সেন্টটা একদম পিওর চন্দনের, একদম চন্দনের সেন্ট, পিওর চন্দন যেটা হয় সেটা, একদম র চন্দন যেটা, সেটা খুবই সুন্দর লাগলো। তবে আমার ইচ্ছা আছে জন্মাষ্টমীর সময় ওরকম একটা আতর নেবার, জন্মাষ্টমীর সময় আমি একটা ওরকম আতর একটা নেব। আর এখন কি বলুন তো, এখন না ঠাকুর ঘরের মধ্যে, আমার যেমন ঠাকুর ঘরের মধ্যে অন্য সময় কি হয় বলুন তো, সবসময় একটা ধূপকাঠির সেন্ট, ধূপের গন্ধ সবসময় বেশ ভালো লাগে দরজাটা খুললে। কিন্তু এখন যেহেতু গরমের সময়, জানলাটাও সবসময় খোলা থাকছে, আর আমার ঠাকুর ঘরে প্রচণ্ড হাওয়া জানেন তো, মানে একদম পুরো প্রদীপই ঠিকঠাক থাকতে চায় না, কোনো সময় প্রদীপ জ্বলে না, নিভিয়ে যায়, এতটাই হাওয়া। আর গরম যেহেতু দরজা জানলা সেইভাবে খুলেই রেখে দিই। আর অন্য সময় কি হয়, যখন শীতের সময় হয় বা কিছু, তখন দরজা জানলাগুলো লাগিয়ে রাখলে ঠাকুর ঘরটা খুললেই এত সুন্দর সেন্ট, কিন্তু এখন সেই জিনিসটা থাকে না, কারণ ওই যে হাওয়া পাস হয়, তারপর ধরুন ফ্যানও চলে, তো সেই জন্য গন্ধটা ঠিকঠাক থাকে না। তো চলুন, গল্প করতে করতে প্রায় অনেকটা পুজো আমার হয়ে গেছে। আর গোপালদেরকে অন্য জায়গায় বসিয়েছি, সেটা আপনারা বুঝতে পারছেন কোন জায়গাটায়। আপনারা যারা আমার প্রত্যেক দিন রেগুলার যারা ভিডিও দেখেন তারা তো জানবেন যে গোপাল আমার কোন দিকটাই থাকে। কিন্তু আজকে আমি ওই যে বললাম সবাইকে একটু আলাদা আলাদা করে বসিয়েছি বলে কিন্তু গোপালদেরকে অন্য জায়গায় রেখেছি। তবে ভবিষ্যতে কি বলুন তো, ইচ্ছা আছে একটা বড় মতো সিংহাসন বানাবো, সেই সিংহাসনে সব গোপালকে একসঙ্গে রাখবো। বড় মতো সিংহাসন বলতে কি, সিংহাসনের ওপর দিকটা থাকবে না, সেটা পুরো মানে কি বলুন তো আমার একটা কল্পনার মধ্যে আছে। যদি কোনো দিন বানাই তবে তখন আপনাদের সাথে শেয়ার করব। মানে ও ওপর দিকটা থাকবে না, একদম পুরো নিচের একটা খাটের মতো যেমন সিংহাসন হয় সেরকম একটা বানাবো। মানে একদম গোপালদেরকে ওখানে শয়নও দেওয়া যাবে খুব সুন্দরভাবে, আর পরপর সব গোপালকে রেখে দেবো একদম বসিয়ে সাজিয়ে গুছিয়ে। তো দেখা যাক সেই ইচ্ছা কবে পূরণ হয়। তো ভগবান যদি চান তো সেই ইচ্ছা পূরণ করবেন, বাকি এখন যেমন আছেন এরকমভাবেই চলছে, এরকমভাবেই চলুক। তো যাই হোক, চলুন তাহলে আজকে গল্প করতে করতে অনেকগুলো কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে ভিডিওটা আর বড় করছি না, এই অবধিই রাখছি। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।